হ্যালো গাইস, ওই যে ঈশানের জন্য আজকে ইশানেরswimming pool ready. আজকে ঈশান ওখানে স্নান করবে, তাই তো? চলো চলো যাও, সুইমিং পুলে উঠে পড়ো, নামো।
মজা হচ্ছে,
মজা হচ্ছে, খুব মজা লাগছে।
দারুণ মজা হচ্ছে।
ঈশানের প্রচুর আনন্দ হচ্ছে ঈশানের। এবার ঈশানের মাথায় বেলুনটা ফাটানো হচ্ছে।
কিন্তু।
ঈশান এখন সুইমিং পুলে সাঁতার কাটছে, উল্টো দিক দিয়ে সাঁতার কাটছে। এটা ইশানেরswimming pool। এবার ঈশান উল্টো দিক দিয়ে সাঁতার কাটছে।